তো ভোলা থেকে এক আপু প্রশ্ন করেছে রমজানের মাসিক হলে কি করণীয় ও বর্জনীয় আপু আপনাকে ধন্যবাদ চমৎকার একটি প্রশ্ন করার জন্য রমজানের পিরিয়ড হলে তিনটি কাজ বাদে আমরা সব কিছুই করতে পারব এক নম্বর হচ্ছে রোজা রাখা যাবে না নামাজ পড়া যাবে না এবং কোরআন তালাওয়াত করা যাবে না বাকি অন্যান্য আমলগুলো আছে তা সবই করা যাবে তো আশা করি আপু আপনার প্রশ্নের উত্তরটা পেয়েছে ধন্যবাদ চমৎকার একটি প্রশ্ন করার জন্য ফ্রেনে থেকে এক ভাইয়া কমেন্টস করেছেন যে আপু আমি দু দিনের বেলায় বিড়ির সিগারেট না খেলে আমার পেট ফুলে যায় এক্ষেত্রে আপু রোজা রাখলে তো আমার অনেক সমস্যা হচ্ছে তো আমি কী করি হ্যাঁ ভাই আপনাকে ধন্যবাদ চমৎকার একটি প্রশ্ন করার জন্য আপনাকে প্রথমেই আমি বলবো যে বিড়ির সিগারেট খাওয়া এটা আপনার একটা অভ্যাস প্রথমে দুই এক দিন সমস্যা হলেও পরে ঠিক হয়ে যাবে রমজান মাসে কিন্তু আপনার এই পদ অভ্যাসটা ছাড়তে পারবেন তো আমি আশা করব আপনি এই চালিয়ে যান তাহলে আপনার মঙ্গল হবে তো ভাইয়া আপনাকে চমৎকার প্রশ্ন করার জন্য ধন্যবাদ হাট থেকে এক ভাইয়া প্রশ্ন করেছেন আমি যদি স্ত্রী সহবাস করি ফরজ গোসল না করে শেঁড়ি খায় তাহলে কি আমার রোজা হবে হ্যাঁ ভাইয়া আপনাকে সুন্দর এই চমৎকার প্রশ্ন করার জন্য অসংখ্য ধন্যবাদ এ বিষয়ে অনেকের মধ্যে একটা দ্বন্দ্ব থাকে তো আপনি ফরজ গোসল না করে রোজা রাখলে রোজার কোনো ক্ষতি হবে না কেননা রোজা বঙ্গের যে কয়টা কারণ আছে এই কারণের মধ্যে এটা পড়ে না তো আশা করছি ভাইয়া আপনি আপনার প্রশ্নের উত্তরটা পেয়েছেন কিন্তু একটা কথা আপনি পবিত্রতা অর্জন না করে নামাজ পড়তে পারবেন না তো এই ক্ষেত্রে আপনি যদি পবিত্র হয়ে সিহরি খান তাহলে আপনি বেশি লাভবান হবেন জামালপুর থেকে এক ভাইয়া কমেন্টস করেছে দিনের বেলায় সহবাস করলে কি লাভ বা ক্ষতি তো ধন্যবাদ ভাইয়া চমৎকার এই প্রশ্নটি করার জন্য ভাইয়া আপনি একটি সুন্দর প্রশ্নই করেছেন দেখেন এখন তো মাহে রমজান চলতেছে তো এখন দিনের বেলায় আপনার স্ত্রীর সঙ্গে শারীরিকভাবে কোনো মেলামেশা করতে পারবেন না হ্যাঁ আপনি ওনার সঙ্গে বসতে পারবেন চলতে পারবেন কিন্তু অন্তরঙ্গ যে সম্পর্কটা আছে তা করতে পারবেন না যেরকম ধরেন শুকনো কেস কিস করলেও যদি আপনার আপনার কোনো সমস্যা না হয় তাহলে আপনি সেটা করতে পারবেন যদি আপনার কিস করার ফলে কোনো প্রকার সমস্যা হয়ে যায় তাহলে আপনি এটা থেকে বিরত থাকবেন এটা সম্পূর্ণ আপনি নিজেকে কন্ট্রোল করার উপর নির্ভর করছেন তবে রোজা ছাড়া দিনের বেলা বা দুপুরের সময় স্ত্রীর সঙ্গে সবাস করলে মূলত দুইটি লাভ হবে কিন্তু সেই ক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে আপনার স্ত্রী স্বাভাবিক অবস্থায় আছে কি যেরকম ধরনের মাসিক অবস্থা থাকলে আপনি সেটা করতে পারবেন না বা আপনার স্ত্রী যদি গর্ব অবস্থায় থাকে বা বেশি সমস্যায় থাকে তাহলে আপনি এটা করবেন না অথবা বাচ্চা প্রসবের পরবর্তী সময়ে এটা করতে পারবেন না অথবা আপনার স্বাভাবিক অবস্থায় থাকলে আপনি এটা করতে পারবেন তো যে দুইটি লাভ হচ্ছে আমি এখন সেটি বলছি এক নম্বর লাভ হচ্ছে একটি হচ্ছে শারীরিক উপকার আর এটি হচ্ছে আপনার চাহিদা মিলবে অর্থাৎ দুপুরবেলায় যদি আপনার স্ত্রীর সঙ্গে সহবাস করেন আপনার শারীরিক অবস্থা ভালোই হবে দুই নম্বর হচ্ছে আপনার যে শারীরিক চাহিদা থাকে বা যে চাহিদা থাকে সেটিও কি হবে দেখেন এই কাজটা যদি আপনার স্ত্রী ছাড়া অন্য কারোর সঙ্গে করতেন তাহলে কিন্তু আপনার অনেক পাপ তো তো আশা করি আপনি এই এই জিনিসটি বুঝতে পেরেছেন আপনাকে ধন্যবাদ চমৎকার প্রশ্নটি করার জন্য আবারও মুন্সিগঞ্জ থেকে এক ভাইয়া প্রশ্ন করেছেন রোজা রেখে আমি কি আমার স্ত্রীর পাশে শুয়ে থাকতে পারব হ্যাঁ ভাইয়া আপনাকে ধন্যবাদ এই সুন্দর এবং চমৎকার প্রশ্নটি করার জন্য হ্যাঁ আপনি দিনের বেলায় আপনার স্ত্রীর সঙ্গে শুয়ে থাকতে পারবেন ধরাধরিও করতে পারবেন জড়া করতে পারবে সেই ক্ষেত্রে আপনি যদি নিজেকে নিয়ন্ত্রণে রাখতে পারেন আপনার যদি বিট না হয় তাহলে আপনার রোজা ভাঙবে না অথবা আপনি দিনের বেলা এগুলো করতে পারবেন তো ভয়া ভাইয়া আপনাকে ধন্যবাদ কি সুন্দর প্রশ্ন করার জন্য আমার প্রিয় মা ও বোনেরা আমার চ্যানেলে আপনারা অনেক সুন্দর সুন্দর কমেন্টস করেন এর জন্য আপনাদেরকে আমার পক্ষ থেকে এবং চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ইসমিল্লাহ রহমান আসসালাম আলাইকুম আলহামদুল্লাহ প্রিয় পর্দার আড়ালের মা ও বোনেরা আশা করি আল্লাহর অশেষ অশেষ মেহের বাণী ও দয়ার আপনারা প্রত্যেকেই ভালো আছেন আজকের ভিডিওতে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ তাই সকল প্রিয় প্রায় বোনদের নিকট অনুরোধ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আশা করি এই ভিডিওটি যুবক যুবতী ভাই ও বোনদের জন্য খুবই উপকারী আসবে কারণ বর্তমান সময়ে যুবক যুবতী ভাই ও বোনেরা সহবাস করা সঠিক ও সুন্নতি নিয়ম সম্পর্কে জানে যেগুলো না জানার কারণে মানুষ অহরত পাপ কাজ করে চলছে এর সঠিক পদ্ধতি ব্যবহার না জানার কারণে শিকার হচ্ছে অনেক রূপ বেদে সুতরাং আজকে এই ভিডিওটিতে স্ত্রী সহবাসের সঠিক ও সুন্নতির নিয়ম সম্পর্কে আলোচনা করব সহবাসের সঠিক নিয়ম হল স্ত্রী নিচে থাকবে আর স্বামী থাকবে উপরিভাগে এই উপরিভাগ থেকে সহবাস করবে মহান আল্লাহ তালা পবিত্র কোরআনের সোরা আরাফের একশো আয়াতে বলেছেন অতপর যখন পুরুষ থাকে ছেয়ে ফেলেছে তখন সে এক লঘু গর্ভ ধারণ করেছে এবং সেটা নিয়ে সে চলাফেরা করেছে বর্তমান সময়ে বন এই কথা বলে থাকে যে স্ত্রী নিচে থাকবে আর স্বামী উপরে থাকবে সহবাস করবে তাতে সঠিকভাবে গর্ভধারণ হবে স্ত্রী যদি স্বামীর উপরে ভাগে থাকে বা উপর থেকে সহবাস করে এমন অবস্থায় যদি স্বামীর বীর হয়ে যায় তাহলে চিকিৎসা বিজ্ঞানীদের মধ্যে তখন সম্পূর্ণ বীর বের হতে পারে না ভিতরে অনেকটা থেকে যায় অথবা যে মূত্রতলিতে চলে যায় যার ফলে অনেক জটিল সমস্যার সৃষ্টি হয় এবং সেখানে পাতল হওয়ার মতো ঘটনাও ঘটে এছাড়া আরও নানান রোগ হওয়ার আশঙ্কা থাকে তাহলে চলুন এবার জেনে নেই সহবাসের সুন্নতি নিয়মগুলো কি কি। স্ত্রী সহবাসের সুন্নতির নিয়মের প্রথমটি হল স্ত্রী সহবাসের আগে ভালো করে দাঁত ব্রাশ করে নিতে হবে বা মেশ করে নিতে হবে দুই নম্বর হলো সহবাসের আগে স্বামীকেও ভালোভাবে দাঁত ব্রাশ এবং মিশ করে নিতে হবে বর্তমানে অনেক যুবক সিগারেট বা কোনো বদনেসের সঙ্গে যুক্ত তাই এভাবে স্ত্রীর কাছে যাওয়া ঠিক না তো তিন নম্বর হলো স্বামী স্ত্রীর সহবাসের পূর্বে ভালো করে অজু করে নিতে হবে তো চার নম্বর হলো বিসমিল্লা বলে অর্থাৎ সহবাসের দোয়া পড়ে শুরু করতে হবে আর এটা মুস্তাহাব সহবাসের দোয়াটি হলো তো বাংলায় উচ্চারণ আমি বলে দিচ্ছি বিসমিল্লাহ আল্লাহ এর অর্থ হচ্ছে হে আল্লাহ তোমার নামে শুরু করছি তুমি আমাদের নিকট হতে শয়তানকে দূরে রাখো আমাদের এই মিলনের বলে যে সন্তান দান করবে তাও হতে পারে শয়তান শয়তানকে দূরে রাখো তো পাঁচ নাম্বার হলো স্বামী স্ত্রী একে অপরের সুগন্ধি জাতীয় জিনিস বা আতর লাগিয়ে নেবে সহবাসের সময় কেবলামুখী হয়ে সহবাস করবে না তো সাত নাম্বারে হলো সহবাসের সময় একেবারে উলঙ্গ হবে না যদি তৃপ্তি না আসে তবে উপরে কোনো চাদর বা কাপড় দিয়ে ঢেকে থাকবে তো আট নাম্বার হল বীর্যপাত হয়ে গেলে সাথে সাথে স্ত্রীর উপর দিকে নেমে পড়বে না বরং কিছুটা সময় তার উপরে শুয়ে থাকবে আবার পুরো শরীরের বড় স্ত্রীর উপরে দেবে না যাতে করে সঙ্গীনের কষ্ট হয় এটা খেয়াল রাখতে হবে সন্ন্যত তো নয় নাম্বারে হলো কোনোভাবে স্ত্রীর বায়ুপর্থে অর্থাৎ মল ত্যাগের রাস্তায় সঙ্গম করবে না কারণ এটা ধাপা যা কোরেন ও হাদিসে কঠিনভাবে নিষেধ করা হয়েছে চিকিৎসা বিজ্ঞানের ভাষায় এর ফলে উভয়ের কঠিন রোগ হওয়ার সম্ভাবনা থাকে বারবার বায়ুপথে সংগ্রহের ফলে তা ঢেলে হয়ে যাওয়ার কারণে টয়লেটে যাওয়ার আগে কাপড় নষ্ট হয়ে যেতে পারে তো দশ নম্বরে হলো কোনো অবস্থাতে নেশা বা জাতীয় খাদ্য বা পানীয় পান করে সহবাস করা যাবে না কারণ এর ফলে বীর্যের ঘটন ঠিক থাকে না ফলে সহবাসে স্বামীর স্ত্রী কেউ পূর্ণ পাবে না তো প্রিয় পর্দার আরলের মা ও বোনেরা এ ছিল আজকের গুরুত্বপূর্ণ আলোচনা যদি আমার আলোচনাটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন আর তোমাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট পাশে থাকবেন আপনারা এবং আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখুন তো আজকের মতো এই পর্যন্ত আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ আবরাক